যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? যাকাত আপনার সম্পদকে বৃদ্ধি করবে, আর সুদের বৃদ্ধিকে আল্লাহ ধ্বংস করবে। কথা বলেন ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। স্বাধীনতার পঞ্চাশ বছর কেটে গেল, যারা যাকাত দিচ্ছে দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এদের শেষে মানুষ পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি, নিজের পরনে পরে থাকে ধনী বেচারা হাজার বারোশো টাকার আমানত লুঙ্গি, আর গরিবকে দেয় দুইশো টাকার লুঙ্গি। আর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। কথা কন ঠিক কিনা? নিজের বউরে পরা দুই হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় তিনশো টাকা দামের শাড়ি। ধুইয়া দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক এই শাড়ি তোর বউরে পরাস, এই শাড়ি তোর মেয়েরে পরাবি। কথা বল ঠিক কি না? দিলে ভালো দেন, পাঁচ হাজার শাড়ি লুঙ্গি দেওয়ার দরকার নাই। কয় অমুক নেতা চেরাগালি বদনা অমুক স্কুল মাঠে শাড়ি লুঙ্গি বিতরণ করবে, আসেন। শাড়ি লুঙ্গি নিয়ে এসে পাঁচ হাজার মানুষ এসে পঞ্চাশ হাজার, ঠেলাঠেলি গুতে গুতি করে পায়ের তলে পরে ছয় জন মারা যায়। এইভাবে যারা জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করবে, আপনার কি মনে হয় জান্নাতে যাবে নাকি ওই ছয়জন মানুষ হত্যা করার গুণে নিয়ে জাহান্নামে যেতে হবে? এইভাবে যাকাত দেওয়ার সিস্টেম নয়। আর যাকাত মানে শাড়ি লুঙ্গি নয়। ভালো করে শোনেন, দিলে রুচিশীল কাপড় দেওয়া লাগবে। হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে লাইন না দেয়। বলেন আল্লাহু আকবার। তার মানে দিলে দেওয়ার মতো দেওয়া লাগবে। এই ছেলেটা বেকার বসে আছে, যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান কিনে দেন, এটা চালায়ের ভাগ্যের উন্নতি করবে। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে দেড় দুই লাখ টাকা দিয়া আপনি এক করে দেন, ধনবাড়ি বাজার ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন, এক দেড় লাখ টাকা দিয়ে ওরে যদি ছোট একটা ব্যবসার পুঁজি ধরায় দেওয়া যায়, দশ বছর পরে আল্লাহ চাইলে ও নিজেও যাকাত দিতে পারবে। একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। যাকাত দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এই জন্য সমাজে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। আমাদের দেশের অর্থনীতি সুদ ভিত্তিক নাকি যাকাত ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? হারাম অর্থনীতি দিয়ে কখনো সমাজে শান্তি আসবে না, মানুষের ভাগ্যের উন্নয়ন করা যাবে না। দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন যদি আপনাদের থাকে, তাহলে অনুরোধের ভাষায় বলবো, পাশাপাশি যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেন। কথা বলে না কেন? এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দিনের দায়ী আলেমদের কাছে এদিক খেয়াল করেন, একটা যাকাত মন্ত্রণালয় চালু করে এদেশের বড় বড় আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব বুঝে দেওয়া লাগবে। কথা বলে না কেন? কারণ আলেমদের কাছে কাঁধে যদি এই দায়িত্বটা দেওয়া হয়, ওরা কখনো দুর্নীতি করবে না। এমন ওই চালচল ডালচল ওই নেতাদেরকে যদি দেওয়া হয়, যে নেতা করোনার মহামারীর সময় পঁচিশশো করে টাকা পঞ্চাশ লাখ মানুষকে দেওয়া হলো, নেতা নিজের বইয়ের নামে সিম কার্ড কিনা ওই টাকা ওই জায়গায় ঢুকেছে।
যে নেতা বইয়ের নামে মেয়ের নামে সিম কিনে পঁচিশশো টাকা লোভ সামলাইতে না পারে, যাকাতের এই বিপুল পরিমাণে অর্থ ওদেরকে দিলে সব সুইস ব্যাংকে জমা করবে। কথা বলেন ঠিক কি না? বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দিনের দায়ী আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব বুঝে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা লাগবে। ধনী মানুষ ওনার যাকাত আসছে এক কোটি টাকা, পাঁচ দশ লাখ টাকা কোনো মতে যাকাত দিয়া নিজের নব্বই লাখ টাকা যাকাত নিজে মারিয়া খায়। কথা কয় না, কথা কয় না। ইনি ধনী মানুষ দশ লাখ টাকা যাকাতের আসছে, কোনো মতে দুই এক লাখ টাকা দিয়া নিজের সাত লাখ টাকা যাকাত নিজে মারে খায়। এইভাবে যাকাত নিলে হবে না। ধনীর কাছ থেকে যায়া মাল সম্পদের হিসাব করে যাকাতের তালিকা করে, ধনীদের তালিকা করে যাকাত আদায় করা লাগবে। কথা কয় না, কথা কয় না। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, কষ্ট হচ্ছে আপনাদের? মুসা আলাইহিস সালাম, কি নাম? মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। মুসা নবী রাগান্বিত হয়ে ডেকে বলে, কারুন রে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। ধনী যাকাত দেবে না, কি করা লাগে? আদায় করা লাগে। ধনীর কাছে যাই, আপনার ব্যাংকে কত টাকা? হ্যাঁ, আর কই কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যাকাত আছে এক কোটি বিরানব্বই লাখ টাকা পঁচাত্তর হাজার, দেন। কথা কথা উনি দিতে তখন বাধ্য থাকবে যখন ইসলামী সমাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কি না? এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ করার জন্য, যাকাত আসছে এ সমাজের বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। রাস্তার এই পারে দশতলা, এই পারে গাছতলা, এর ব্যবধান দূর করার জন্য আল্লাহ যাকাত দিয়েছে। কথা বলে ঠিক কি না? দশ বছর যদি এদেশে যাকাত কালেকশন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। যাকাত কালেকশন করে যাকাত ওইভাবে আবার গরিবদের তালিকা করে দেওয়া লাগবে। কথাকে বোঝা গেল? বাজান সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী মুসার কথা শুনে কারণ বলে যাকাত দেব না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। মুসা নবী রাগ কম না বেশি? যে নবী আজরাইলকে থাপ্পড় মারতে পারে, যে নবী এক থাপ্পড় মেরে দুনিয়ার জমিন থেকে একটা কীট থেকে বিদায় করে দিতে পারে, যে নবীর মেজাজ গরম হয়ে গেলে ছাগলক ধরে পর্যন্ত আছাড় মারে, যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, সেই নবী যখন চোখ গরম করে ডেকে বলে কারণ রে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। নবী মুসার মেজাজের অবস্থা দেখে ডেকে বলে, ও নবী মুসা, যাকাত দিতে হবে কত টাকা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। এইবার কারণ ডেকে বলে আমার একটু সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে জানাবো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। এইবার কারণ আমার বাজান গো, এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবার কারণ হিসাব নিকাশ করে দেখে সাত দিন সাত রাত হাজার হাজার কর্মচারী দিয়া যদি যাকাতের টাকা বিতরণ করা হয়, এরপরেও যাকাত দিয়ে শেষ হবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না, পায়ে স্যান্ডেল দেয় না, ক্ষয় হয়ে যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে? এইবার কারণ হিসাব নিকাশ করে দেখে, বাপরে বাপ, এত পরিমাণে যাকাত আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। সে তখন কি করলো, এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, দুই বস্তা টাকা আমি তোরে দেব, অ্যাডভান্স হিসাবে এক বস্তা টাকা আজকে দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেব। বিনিময়ে মুসা নবী যেই মজলিসের মধ্যে হাজার হাজার মানুষকে দিনের দাওয়াত দেয়, ইসলামের কথা বলে আল্লাহর দিকে আহ্বান করে, ওই ভরা মজলিসে দাঁড়াইয়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট। সবদা রাজি হয়ে গেল, যেহেতু দুই নাম্বার মহিলা। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন। ওই হাজার হাজার জনতার সামনে মুসা আলাইহিস সালাম বয়ান করতেছেন, বাজার মুসা আলাইহিস সালামের আলোচনা শুই না সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। বলেন আল্লাহু আকবার। কারণ খালি ইশারা দিয়ে বলে, সবদা তাড়াতাড়ি দাঁড়ায় যা, আজকে মুসা নবী যে কায়দা ওয়াজ করতেছে সব তো মুসা নবীর দলের লোক হয়ে যাবে। সবদা বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক এসে বলে সবদারে তাড়াতাড়ি করে দাঁড়া, নেতা তাড়াতাড়ি দাঁড়াইতে বলেছে। বলে না আর একটু শুনি, বলে না। এক বস্তা টাকা গতকালকে দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষী দিয়া টাকার বস্তাটা নিয়ে বাড়িতে যা। দুইজন লোক এইবার জোর করে দুই হাত ধইরা সবদাকে দাঁড় করায় দিল যখন, কারণ লাভ পেরে দাঁড়ায় বলে মুসারে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা এক নাম্বার না দুই নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন চেনে। কথা কয় না, রাগ করতেছেন মনে হয়। সবদা এবার যখন দাঁড়িয়ে গেছে, কারণ ডেকে বলে ডাইরেক্ট মুসা ওয়াজ বন্ধ কর। আজ যখন আলেম ওলামা হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, এক শ্রেণীর লোকের তখন সহ্য হয় না, গায়ে জ্বালা পোড়া হয়। ওরা তখন ডাইরেক্ট আলেমদের ওয়াজ মসজিদে হোক আর ময়দানে হোক ডাইরেক্ট বাধা দেয়, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোর জীবন লাইন ছাড়া, আর তুই বেটা একটা তার সেরা। আলেমদের হক কথা বলতে যায় না, টুটি চেপে ধরতে চায়, এরকম টাটকা কারণ আছে না না? আমার আফসোস লাগে ওই জায়গায় বাংলার জমিনে যাত্রার প্যান্ডেলে রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না, ওখানে কোনো বাধা দেওয়া হয় না। যারা বাংলার জমিনে আল্লাহর Quran এর তাফসীর মাহফিলে আলেম ওলামাদেরকে হক কথা বলতে দেয় না, আমার বিশ্বাস এদের জন্ম মুসলমানের রক্ত দিয়া হতে পারে না।
আল্লাহর Quran বন্ধ করে দেয় এক শ্রেণীর মানুষ, আছে না নাই? যাত্রা চলে, গান চলে, নেতা ওই যাত্রার নায়িকার তালে ও নাচে। কথা কন না কেন? রাগ করতেছেন আপনারা? এ সমাজে ভালো কাজ করতে গেলে বাধা আছে না না? ভালো কিছু বলতে গেলে বাধা আছে না না? মনে রাখবেন, মনে রাখবেন, যারা আল্লাহর Quran এর দাওয়াতি কাজে বাধা দেয়, আলেমদের তাফসীর মাহফিলে বাধা দেয়, এরা কোনোদিন সমাজের ইমানদারের বন্ধু পরিচয় দিতে পারবে? আজকে মসজিদগুলোতে হক কথা বলা যায় না। মসজিদ কমিটির সভাপতি পাক্কা সুদখোর, এলাকার সুদের ডিলারশিপ নিয়েছে। কথা কয় আছে না? হুজুর সুদের কথা বলতে গেলে হুজুর বুঝেনি তো আমি ওই লাইনের লোক। মসজিদে ফ্যান লাগায় দেয়, আছে না? এরপরে হুজুর যখন আবার এসে সুন্দর করে আলোচনা শুরু করে, এবার একটু ঘুষের ওয়াজ, সুদখোর ঘুষখোর, বোঝেননি? ঘুষখোর সেক্রেটারি, এত বড় ভুড়ি, হুজুর এসি লাগায় দিলেন, ঠান্ডা থাকে, এগুলো বলেন কেন, আর কি ওয়াজ নাই? এইবার পরের জন্য এসে পর্দার ওয়াজ শুরু করছে, কেশিয়ার সেই খেপা। একদিন না হুজুর বাড়ির দাওয়াত খাওয়াইতে নিয়ে গেছি, আমার মেয়েটা ইন্টারে পড়ে, কি এমন বয়স হয়েছে, নাক চিপলে মায়ের দুধ বের হবে, এমন একটা মেয়ে অন্য ছাড়া না হয় হুজুরের সামনে এসেই ছিল ভুল বশত, সেই কথা জুমায় এসে বলা লাগবে? ওয়াজ করে কোন দিকে আর এরা বোঝে কোন দিকে, কথা কোন ঠিক কিনা? আলেম ওলামাকে নিয়ে যারা সমালোচনা করবে চা স্টলে, আমার কথা শুনেও কালকে যদি কেউ চা স্টলে এখানে সেখানে সমালোচনা করে, হ্যাঁ বক্তা লইলে ওয়াজ হলো, বুঝবেন হুজুর এমন জায়গায় ডোজ মেরে দিয়েছে ওর খালি জ্বলতিছে। কথা কন না কেন? হ্যাঁ, তোমার কেন জ্বলে না? কোরআনের হক কথা কইলে মুনাফিকদের জ্বলে, কথা বলে ঠিক কিনা? হাজারো বাধা আসবে, এরপরে হক কথা বলতে হবে। মসজিদের ইমামতি করতেছেন, ওইটা রসুলুল্লাহর মেম্বার, ওই জায়গায় দাঁড়ায় হক কথা বলতে হবে। ইমামতি করা মানে মুসল্লি বা মসজিদ কমিটির গোলামি করা নয়, আমরা আল্লাহর গোলাম, হক কথা বলবো, রিজিকের মালিক আল্লাহ, চাকরি থাক আর যা। খবরদার মসজিদ কমিটির তাবেদারি করবেন না। কথা কন। আমি অনেকদিন আগে নয়শো টাকার ইমামতি চলে গেছিল হক কথা বইলা, আর এক মসজিদে এসে এক টাকা ছয় হাজার, কমছে না বাড়ছে? এখন যে জায়গায় যা পায় ওটার নাই বলে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এজন্য রিজেকের মালিক আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে হক কথা জবান দিয়ে বের করবেন, কাউকে ভয় করা যাবে? এই জমিনের মালিককে আল্লাহর জমিনে আল্লাহর Quran এর কথা কিয়ামত পর্যন্ত চলবে। আমরা কোনো বাতিলের চোখ রাঙানিকে ভয় পাই না, কারো হুমকি ধমকিতে আমরা পিছপা হব না, কথা বলে ঠিক কিনা?
চলেন সামনের দিকে যায়, হক কথা বলাই লাগবে। আজকে হিরো আলম দোয়া নিতে গেছে ডিবি হারুন সাহেবের কাছে, আমার জন্য একটু দোয়া করেন, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। হিরো আলমকে বলা হলো কিসের দোয়া? কয় সামনে আমি নির্বাচন করব। কোন জায়গায়? কয় বগুড়ায়। এলাকায় যা বললাম আমি কি এইবার নির্বাচনে দাঁড়াবো? জনগণ ডেকে বলে হিরো আলম তুমি যদি নির্বাচনে না দাঁড়াও ভোট দেবো কারে? কথা শোনা কেন? এত বড় নেতা হয়ে গেছে, জনগণ ভোট দেওয়ার আর মানুষ খুঁজে পাইতেছে না। হিরো আলম দাঁড়াইলে জনগণ ভোট দেবে, না হইলে দেবে না। তুমি হিরো আলম নির্বাচনে পাশ করেও তো ওরা তোমারে এমপি হতে না কেন? যাই হোক, আমি কিন্তু বলি নাই, রাগ করতেছেন আপনারা। তো হিরো আলম বগুড়া জেলার কৃতি সন্তান, সে দোয়া নিয়ে আসছে ডিবি হারুন সাহেবের কাছ থেকে যে সামনে নির্বাচনে আমি আর একবার রিস্ক নেব। আপনার মন খারাপ করছেন আপনারা? বাজান গো আমার, আজকে হিরো আলমের মতো মানুষেরা সমাজের নেতা হবে, নেতৃত্ব দেবে, কথা বলে ঠিক কি না? জয়ের মালা ওদেরই হোক, আমরা সবাই চুপচাপ বসে থাকি, কথা কন ঠিক কি না? আর হিরো আলম এমপি হলে ক্ষতি কি? মমতাজ আপা বসে যদি এমপি হতে পারে, কত মানুষ এমপি হইতেছে, উনি হইলে আমাদের কোনো দোষ নাই, কথা বলে। আপনি আমি যখন সামনে দাঁড়াবো না তখন তো এরকমই সমাজে চলবে বাজার। যাই হোক, আমি হিরো আলমকে নিয়ে বেশি কথা বলতে চাই না। ছেলেটা অবহেলিত মানুষ, অনেকে তাকে নিয়ে টল করে, নানান ধরনের সমালোচনা করে। যেটাই হোক, আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন হিরো আলমকে হেদায়েতের পথে কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ডেকে বলে, হো নবী মুসা, ওয়াজ বন্ধ করো। তাকায় দেখো সবদা দাঁড়ায় গেছে। এইবার সবদাকে ডেকে বলে, সবদা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। এই কথা বলে কারণ যখন বসে গেল, সবদা ডেকে বলে, দেশের জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীকে দেখার পর আমার পাষাণ হৃদয় গইলে গেছে, আমার চোখ দিয়ে পানি পড়েছে, আমি নিয়ত করেছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আজ থেকে আমি তওবা করে ঈমান গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। আলেমদের ওয়াজের মাধ্যমে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়। দাড়ি কাটা যুবকটা আলেমদের ওয়াজের মাধ্যমে মুখে দাড়ি রাখে, কথা বলেন ঠিক কিনা? দাড়ি রাখার পরে অনেকের বউ তো পছন্দ করে না, বাইরে গেলে ডেকে বলে, ভাবি কেমন আছেন, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে বলে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না। কেন? কয় আমারে ডাকে ভাবি আর তোমারে ডাকে চাচা। যে ভাই এই দিক খেয়াল করো, যে বউ রসুলের সুন্নতকে অপছন্দ করে, এমন বউকে দিয়ে জীবনে কোনোদিন শান্তি পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না?
চলেন সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়, বিরক্ত হবেন না বাজান গো আমার। যে কথা বলতে চাচ্ছিলাম, আলেমদের ওয়াজের মাধ্যমে হাজার হাজার মানুষ পরিবর্তন হয়ে যায়। বিদায় আলেমদের বিরুদ্ধে মিথ্যা ট্যাগ লাগায় কোনো লাভ হবে? মুসা আলাইহিস সালামের বয়ান শুনে সবদা নামের পতিতা ডেকে বলে, আমি তওবা করলাম, পরিবর্তন হয়ে গেলাম, আর কোনোদিন খারাপ কাজ করব না। আর আপনাদের সামনে একটা গোপন তথ্য জানায় দেই, এই কারণ কেন লাফালাফি করে? এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমারে দুই বস্তা টাকা দেবে বলে ওয়াদা করেছে, এক বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে দিয়ে আসছে, আজকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা দেবে, বিনিময়ে আমাকে একটা সাক্ষী দিতে হবে। মুসা নবী দিনের বেলায় ওয়াজ করে আর রাতের বেলা আমি সপ্তাহের সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, এই কারণ হলো আমি সপ্তাহের নিয়মিত ভক্ত। কথা কয় না, কথা বোঝেন নাই? যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। কথা বলেন ঠিক কি না? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই, এদিক খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন তার পয়গাম্বারকে হাজার হাজার জনতার সামনে ওই জালেম, ভালো করে বোঝেন, কারুনের মুখোশ আল্লাহ উন্মোচন করে দিলেন, গোপন তথ্য গোপন ষড়যন্ত্র জাতির মানুষের সামনে প্রকাশ করে দিলেন। কারণ ষড়যন্ত্র করেছে নবী মুসা আলাইহিস সালামকে ফাঁসানোর জন্য, আর আল্লাহ তাআলা যেই সাক্ষী ভাড়া করেছে তার জবান দিয়ে সত্য কথা বের করে দিয়া তার পয়গাম্বারের চরিত্র মানুষের সামনে উন্মোচন করে দিলেন। আর জাতির মানুষ বুঝতে পেরেছে নবী মুসা সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। বলেন আল্লাহু আকবার। এইবার যখন এই ঘটনা ঘটে গেল, ওই জাতির মানুষেরা বুঝতে পারলেন এ কারণ কত বড় খারাপ। নবী মুসা আলাইহিস সালামের রাগ বেড়ে গেল, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর কত বড় একটা শয়তানি করতেছে আমার বিরুদ্ধে, এত বড় ষড়যন্ত্র মেনে নেওয়া যায় না। আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনের ধন সম্পদ সহ জমিনের ভিতরে গ্রাস করে ফেলে দেয়। এইবার বাজান গো আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারণের ধন সম্পদ যা ছিল সবটাও যখন জমিনের ভিতরে হাঁটু পর্যন্ত চলে গেছে, কারণ বলে ব্যাপার না, লাফ দিয়ে উঠতে পারবো। এইবার যখন মাজা পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না, আমি লাফ দিয়ে উঠতে পারবো, দেহে শক্তি আছে। এইবার যখন গলা পর্যন্ত চলে গেছে, ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানটা আমার ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আল্লাহ আল্লাহ শুধু দিয়েই যায়। তবে কারণ রে, মরার আগে শুনে যা, তোর ধন সম্পদ সব জমিনের ভিতরে চলে যা। আর পৃথিবীর ইতিহাসে যারা তোর মতো যাকাত দিবে না, কৃপণতা করবে, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের সাথে আল্লাহ তাদেরও বিচার করবে। যাকাত দিলে সম্পদ কমে না, যাকাত দিলে সম্পদ বাড়ে। বলেন আল্লাহু আকবার। যাকাত আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত হলো মালের ময়লা। যাকাত দিলে ধনী গরিব হয় না, ধনী আরো ধনী হয়। আল্লাহু আকবার বলেন। তাহলে যাকাত দেবো তো ইনশাআল্লাহ। যাকাত দেওয়া মানে, এদিক খেয়াল করেন, যাকাত দেওয়া মানে গরিবের উপকার করা নয়। যাকাত ধনীর দেওয়া ফরজ, গরিবের খাওয়া ফরজ নয়। আমি গরিবের হাতে যাকাতের টাকা দিয়ে কি দয়া করছি? কথা বলেন, কথা বলে বলেন বলেন, এটা কি দয়া করছি না? আমার যাকাত দেওয়া ফরজ, গরিবের খাওয়া ফরজ নয়। গরিব আমার যাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়ে গরিব ধনীকে দয়া করেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যারা যাকাত দেন না, পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলি, হিসাব নিকাশ করে বছরে যাকাত দিবেন। আর যারে দিবেন একবারে দেবেন, এক লাখ দুই লাখ একজনকে দেবেন, বেশি করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সমাজকে যদি আমরা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে চাই, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। মানুষের তৈরি করা বিধান দিয়া সমাজে কোনোদিন শান্তি ফিরে আসতে পারে?